আমার বেয়াই লাগে।
কি নাম দাদা?
হ্যাঁ, নাম রঞ্জন মিয়া।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই বাড়ির থেকে বাড়িয়া দুধ নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে আওয়ার পথেই ওই দুধের ব্যাগ, সাইকেল টাইকেল সবকিছু সামনে আছে। ওই ওই বিএসএফ এর এই অ্যাম্বুলেন্সে গাড়িটারে হেরে বাড়ি দিয়া ফালাই দিয়া তারপরে গিয়া ওই হে বাঁচে কিনা সন্দেহ আছে, নিচে জীবিত ও তো ওখানে যা কিছু খবর পাইতে আছি হে বাঁচত না।
কি নাম ওনার?
হ্যাঁ, নাম রঞ্জন মিয়া।
কোন জায়গা বাড়ি?
গার্লসের পেছনে উদয়পুর নেতাজি নগর।
কি করে উনি?
উনি আগে ফরেস্টে চাকরি করতো, রিটায়ার্ড পারসন, রিটায়ারমেন্টে আইয়া পড়ছে সম্ভবত।
বয়স বাড়ানো মানে?
বয়স আনা মানে পঁয়ষট্টি বছর হইব না, পঁয়ষট্টি ছেষট্টি এমন।
যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গাটা কি নাম?
এটা জামতলা সিপিএম পার্টি অফিসের সামনে।
কটার সময় ঘটনাটা হয়েছে?
হয়তো আটটা বিশ থেকে সাড়ে আটটা।
গাড়িটা কি গাড়ি?
গাড়িটা বিএসএফ এর অ্যাম্বুলেন্স, নাম্বার নাই, নাম্বারবিহীন গাড়ি। এই হলো গাড়ির প্রত্যক্ষ।
আপনার কি নাম?
আমার নাম রমজানুল্লাহ কাজী। আমার বেয়াই লাগে সম্পর্কে।